আজ শুভ সন্ধ্যা। Socialist party of Bangladesh, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের যে জাতীয় সংসদ, এই জাতীয় সংসদ সদস্যের যোগ্যতা, কর্তব্য, দায়িত্ব ও কার্যাবলী নিয়ে। এটা আসলে জাতীয় সংসদ মূলত আইনসভা। আইনসভা বললে আমরা অনেকে বুঝি না। এখানে আইন তৈরি হবে এবং বাজেট প্রণয়ন হবে। আমরা এমপি এবং সংসদ সদস্য বললেই বেশি চিনি, কিন্তু আসলে আইনসভার সদস্য, এটাকে আমরা এড়িয়ে যাই। এখানে একজন আইনসভার সদস্য, আমাদের কাছে পরিচিত জাতীয় সংসদ সদস্য হতে গেলে তাকে প্রথমে তার যোগ্যতা থাকতে হবে, বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং তার ভোটার তালিকায় নাম থাকতে হবে, চূড়ান্ত ভোটার তালিকায়। পাশাপাশি তার বয়স হওয়া লাগবে 25 বছর। সর্বনিম্ন 25 বছর হইলে তিনি জাতীয় সংসদ সদস্যের যোগ্যতা অর্জন করবেন দাঁড়ানোর জন্য। এখন দেখা যাচ্ছে যে অযোগ্যতার ক্ষেত্রে বলা আছে সংবিধানে, যেটা 1972 সালের সংবিধান, সেই সংবিধানে ডক্টর ইউনূস সাহেব সরকার এখনও বিদ্যমান আছে। ওই 72 সালের সংবিধানের উপরেই মধ্য দিয়েই নির্বাচন কমিশন গঠন হয়েছে এবং এই 13তম জাতীয় সংসদ নির্বাচনের তফসিল হয়েছে এবং নির্বাচন হতে যাচ্ছে। এখানে বিপ্লবী সরকার হয় নাই, সংবিধানকে সাসপেন্ড করা হয় নাই। যদি কেহ দণ্ডিত হন কোনো ফৌজদারি মোকদ্দমায়, আদালতে সাজাপ্রাপ্ত হন, তিনি সংসদ সদস্য হিসাবে প্রার্থী হতে পারবেন না। যদি কোনো ব্যক্তি দ্বৈত নাগরিক, অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন, তাহলে তিনি সংসদ সদস্য হিসাবে প্রার্থী হতে পারবেন না সংবিধান অনুযায়ী। কিন্তু দেখা যাচ্ছে যে ইতিপূর্বেও 1972 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত প্রতিটি সংসদে দ্বৈত নাগরিকগণ আইনের ফাঁকে গোপন তথ্য গোপন রেখে সংসদ সদস্য প্রার্থী হচ্ছেন এবং সংসদ সদস্য হচ্ছেন। এটা দুঃখজনক। ইতিপূর্বে ধরাও পড়েছে এবং সাজাপ্রাপ্তরাও মনোনয়নপত্র বৈধতা ঘোষণা করে নিচ্ছেন কৌশলে, ছলে বলে তথ্য গোপন রেখে। এভাবেই চলছে আমাদের আইনসভার সদস্য নির্বাচন। আগে থেকেই চলছে, এখনও চলছে। সুষ্ঠু মতে যাচাই করলে এখনও অনেক সদস্যের মনোনয়নপত্র বাতিল হবে। ঋণ খেলাপি, সরকারি দায় থাকলে তার মনোনয়ন বৈধতা হবে না। কিন্তু আইনসভার সদস্য আইন অমান্যর মধ্য দিয়েই আমরা চলছি। সংসদ সদস্য, আইনসভার সদস্যের কার্যাবলী হচ্ছে, আমরা যেটা জানি, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ এগুলো করা, উদ্বোধন করা, ডিও লেটার দেওয়া, এগুলো সংসদ সদস্যের কাজ নয়। সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে, সংসদ সদস্য সংসদে আইন তৈরির জন্য বিল তুলবেন, হ্যাঁ না বিলের পক্ষে বিপক্ষে ভোট প্রদান করবেন, রাষ্ট্রপতি নির্বাচন করবেন ভোট দিয়ে। রাষ্ট্রপতি নির্বাচন ছাড়াও স্পিকার নির্বাচন করবেন, ডেপুটি স্পিকার নির্বাচন করবেন, বাজেট প্রণয়ন করবেন, রাষ্ট্রপতি নির্বাচন করবেন, সংসদীয় স্থায়ী কমিটি গঠন করবেন এবং সেগুলোতে সদস্য হবেন। এই সংসদীয় কমিটির কার্যাবলী পরিচালনা করবেন। বিভিন্ন মন্ত্রণালয়ের সংসদীয় কমিটি আছে, সেগুলোতে সদস্য থেকে পরিচালনা করবেন। সুশাসন প্রতিষ্ঠিত হচ্ছে কি না সে বিষয়ে ভূমিকা রাখবেন এবং জনগণের এবং দেশের প্রয়োজনে যুগোপযোগী আইন তৈরি করবেন, সংসদে তার মতামত প্রদান করবেন এবং এলাকার উন্নয়নের জন্য বাজেট চাইবেন সংসদে। বাজেট বাস্তবায়ন হবে বা করবেন।
স্থানীয় সরকার এবং এলজিইডি বাজেট আসবে, রাস্তাঘাটের কাজ বাজেট আসবে, এনারা বাস্তবায়ন করবেন। আর যতগুলো প্রকল্প বাজেট আসবে এগুলো স্থানীয় সরকারই করবেন। টেন্ডার হয় কালেক্টর থেকে, জেলা প্রশাসকের কার্যালয় থেকে। এই হলো আমাদের সংসদ সদস্যের কার্যাবলী। তিনি অতিরিক্ত কাজ হিসাবে সার্বিক উন্নয়নে, কোনো ভালো কাজে, সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারেন। আসলে সংসদ সদস্য, আইনসভার সদস্য আইন তৈরির উপরেই থাকা আমি মনে করি। বর্তমানে অর্থনৈতিক ইনকাম একটা বিজনেসে পরিণত হয়েছে এই আইনসভার সদস্যদের। আমি মনে করি আইনসভার সদস্য যারা আইন সম্পর্কে জ্ঞান আছে, যারা আইনজীবী, তাদেরই হওয়া উচিত। কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশে বিজনেসম্যান, পানের দোকানদার, তারা আইনসভার সদস্য, তারা মনোনয়নপত্র দাখিল করতেছেন, বেশিরভাগ বিজনেসম্যান। এবং এইটা একটা রাজনৈতিক বাণিজ্যের রূপ নিয়েছে, যেটা দেখা যাচ্ছে। এখানে এইটা রোধ না করলে অদূর ভবিষ্যতে এটা কোটিপতিদের ক্লাব তো হয়েই গেছে, আরও বড় ক্লাবে পরিণত হবে। কারণ সঠিক লোক সঠিক জায়গায় না থাকার কারণে এটা হয়েছে। এখন মানুষ, আমরা জানি না যে সংসদ সদস্য পদ আইনসভার সদস্য, কিন্তু আইনসভা কথাটা কোথাও লেখা নাই, শুধু সংবিধানে লেখা আছে জাতীয় সংসদ সদস্য। আমি মনে করি বইয়ের মধ্যে, সংবিধানের মধ্যে লেখা আছে আইনসভার সদস্য, আর মনোনয়নপত্রে লেখা আছে জাতীয় সংসদ সদস্য। অর্থাৎ জনসাধারণকে বুঝতে দেওয়া হবে না যে এটা আইনসভার সদস্য, সংসদ সদস্যের কাজ এই। আজকে সংসদ সদস্যের কার্যাবলী, দায়িত্ব, কর্তব্য এগুলো মিডিয়াতে প্রকাশ হওয়া আবশ্যক, কিন্তু তা হচ্ছে না। ফলে এই আইনসভার যে সঠিক দিকটা সেটা তলিয়ে যাবে বা গেছেই। এই কারণে আমি মনে করি যে সরকার, নির্বাচন কমিশনার এবং রিটার্নিং কর্মকর্তারা, তেনারা বিভিন্ন কাগজে ফরমে আইনসভার সদস্য, আইনসভার নির্বাচন, এই কথাটা বলা উচিত বলে আমি মনে করি। অন্যথায় আমাদের আসল ঐতিহ্য বিলীন হয়ে যাবে।
এই আইনসভার সদস্য, এটা আমরা আজও জানতে পারতেছি না, কারণ কোনো মিডিয়াতে নাই, কোনো ফোরামে নাই। ফলে সঠিক জিনিস মানুষ জানতে পারতেছে না এবং দেখা যাচ্ছে যে সংসদ সদস্যরা, আইনসভার সদস্যরা রাস্তাঘাট উদ্বোধন করে, প্রতিশ্রুতি দেয় যে কি রাস্তা করব, ব্রিজ করব, কালভার্ট করব, ডিও লেটার দেয়। এগুলো সংসদ সদস্যের কাজ না। মামলা থানায় রেকর্ড করা, ওকে চার্জশিট থেকে বাদ দেওয়া, এগুলো সংসদ সদস্যের কাজ নয়। সংসদ সদস্যের কাছে, অর্থাৎ আইনসভার সদস্যের কাছে যাবেন যারা সাধারণ জনগণের ওখানে কাজ নেই। স্থানীয় সরকারের কাছেই সমস্ত কাজ, জন্ম নিবন্ধন থেকে শুরু করে সব কাজ স্থানীয় সরকারের কাছে, ইউনিয়ন পরিষদে। কিন্তু আমরা এই জিনিসটা জানি না, আমাদেরকে জানতেও দেওয়া হচ্ছে না। এটা দুঃখজনক। সবাইকে ধন্যবাদ।